শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আজ বুধবার সন্ধ্যাবেলা একটা ছোট্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। নতুন ভিডিওতে তোমাদের আরও একবার স্বাগত। তো আজকে আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম দেরাদুন রাইস 750 মতন। সেটাই 1 ঘন্টা মতন ভিজিয়ে রাখা ছিল এবং জলটা ঝরানো ছিল। আর গামলার মধ্যে তেজপাতা, ছোট এলাচ, বড় এলাচ, কাজু কিশমিশ দিয়ে জলটা ফুটাতে বসিয়েছি এবং তার পাশেই আমি করছি আলুর দম। তো আলুর দমটা এখানে কষানো হচ্ছে, আর তার পাশেই আমি কেটে রেখেছি ঝুড়ির মধ্যে বিনস এবং গাজর ছোট ছোট করে। তারপরে যে ভিজিয়ে রাখা চালটা ঝরিয়ে রেখেছিলাম, সেই চালটাই জল ফুটে গেলে আমি সুন্দর করে জলের মধ্যে দিয়ে দেব এবং চালটা ফুটে যাওয়াতে ঠিক সুন্দরভাবে ভাতগুলো শলা শলা হয়ে গেলে আমি ঝুড়ির মধ্যে জল ঝরাতে দিয়ে দেব এবং হাফ গামলায় রাখবো, হাফ ঝুড়িতে রেখে যে বিনস গাজরটা আমি কেটে রেখেছিলাম সেগুলো ঘিয়ে ভেজে নেব। আর ভেজে রাখা বিনস এবং গাজর ঘি শুদ্ধ কড়াই থেকে তুলে আমি রাইসের মধ্যে কিছুটা দিয়ে দেব এবং তারপরেই যে কিছুটা ভাত বা রাইসটা ছিল ঝুড়িতে সেইটা গামলার মধ্যে দিয়ে ওর মধ্যে দিয়ে দেব জাফরানি, তার সাথে দিয়ে দেব আগে থেকে করে রাখা দুধ আর দইটাকে ভালো করে ফেটিয়ে রাখা এই দুধ আর দই, তার সাথে 1 চামচি চিনি দেওয়া আছে, সেইটাকেই দেওয়া হবে। আর তার সাথে দেয়া হবে যে কড়াইতে আবারও যে বিনস গাজরটা ছিল সেইগুলো। তো এরপরে দেয়া হবে দই, দুধ যেটা গোলা আছে সেইটা দেয়া হবে। সুন্দর করে সাজিয়ে এবং দুধ দইটা ভালো করে দেয়া হচ্ছে যাতে সুন্দর করে ভিতরে ভিতরে এর মানে স্বাদটা যায়। তো তারপরে আমি 5 মিনিট মতন একটু স্টিম কমিয়ে এটা বসানো ছিল। তারপরে এটা নামানোর পরেই দেখো কত সুন্দরভাবে একদম রাইসটা কমপ্লিট হয়ে গেছে। তা আমার এখানে কমপ্লিট, এখানে আলুর দমও কমপ্লিট। তো চলো সার্ভ করা যাক। তো সার্ভ করে কেমন টেস্ট হয় তো তোমাদেরকে জানাচ্ছি। দেখতে কিন্তু দারুণ লাগছে আর খেতে একদম অসাধারণ। তো তোমরাও ট্রাই করতে পারো এই রাইস এবং তার সাথে আলুর দম, যা অসাধারণ স্বাদ। ভালো লাগলে একটা লাইক করো আর এই ছোট বোনটার পাশে থেকো।